হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি দিনাজপুরের স্বপ্নপুরী বিনোদন পার্ক। আমি এবং আমার বন্ধু, আমার কাকু। হ্যাঁ, আমার কাকু তো খুব হেসে হেসে কথা বলতেছে এবং কিসের জন্য হাসতেছে আমি জানি না। আমিও হাসে দিলাম, কিন্তু কেন হাসতেছি সেই সময় আমরা জানি না। এই ভিডিওটা কিছুদিন পূর্বে ভিডিও। হ্যাঁ, তখন ছিল শীতকাল এবং খুব শীতকাল, খুব ঠান্ডা ছিল না, হালকা পাতলা ঠান্ডা ছিল। সকালে রোদ উঠতেছিল এবং সন্ধ্যা হলেই ঠান্ডা লাগতেছিল পুরোপুরি। দেখতে পাচ্ছেন আমি হাবাতা সোয়েটার পরে আছি এবং আমার কাকু তো ফুল জ্যাকেট পরে আছে, মাইনাসের জ্যাকেট। হ্যাঁ, ওইটা পরে হাঁটতেছে। তো আমরা স্বপ্নপুরীতে গিয়েছিলাম প্রায় দেড়টার দিকে এবং ওইখানে দুপুরের খানা পিনা করে তারপরে হাঁটা শুরু করছিলাম। হুম, দেখতে পাচ্ছেন শুক্রবারে তো প্রচুর লোকজন থাকে, সব বিনোদন স্পটগুলোতে ভালো লোকজন থাকে এবং সেখানেও কিন্তু প্রচুর লোকজন ছিল। দেখতে পাচ্ছেন পিছনে অনেক লোকজন হাঁটাহাঁটি করতেছিল। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, টাটা, বাই।